প্রত্যেকটা আগুন রে ভাই রে।
একেবারে আগুন কালেকশন আছে, একেবারে আগুন।
হ্যাঁ, এই গরু যদি এই গরু মার্শাল্লাহ বলা লাগে ভাই, তাহলে তো সমস্যা ভাই।
ব্ল্যাক ডায়মন্ড দেখেন ভাই।
এলা তো। সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আপনারা দোয়াতে মার্শাল্লাহ খুব ভালো আছে দর্শক। আজকে চলে আসলাম জয়পুরহাট জেলা, জয়পুরহাট নতুন হাটে, যেটা সপ্তাহে একদিন বসে, রোজ শনিবার সকাল আট ঘটিকা হইতে বৈকাল চার ঘটিকা পর্যন্ত প্রচুর আমদানি হয়ে যায়। ওয়ালাইকুম আসসালাম রিবেন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তাহলে হাটটা বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত জমজমাট আমদানি কালেকশন হয়ে থাকে।
হয়ে থাকে হয়ে থাকে মাশাআল্লাহ, একেবারে লাল।
তো শুরুতে এক জোড়া দেখা যাচ্ছে মাংসের উপযোগী, ওই সাইডে আছে, এই সাইডে আছে, চারিদিকে শুধু ষাঁড় গরু। তো যেহেতু শেষ বেলা ভাই, বিক্রি হয়ে গেছে অনেকগুলা।
শেষ বেলা, হ্যাঁ
ওরে বাবা রে, এটা শেষ হলে ভাই।
ভাই সেই নাই
সালাম আলাইকুম ভাই, কয়টা নিয়ে আসছিলেন আজকে?
মাল আছে আটটা, সব শেষ, দুটাই আছে।
বেচা বিক্রি তো মার্শাল্লাহ দুটাই আছে। কেমন দাম ভাই?
এলা দুটা দাম তো পঁচিশ হাজার ভাই,
কাস্টমার দাম বলছে ভাই,
দশ হাজার কত?
দুইশো পঁচিশ দাম চাচ্ছে,
দেওয়া যায় না ভাই, দশ দে।
ওই দশ বা অল্প কিছু আটটা আছে, অল্প অল্প দুই আটটা আছে, ওই হাজার দুই এক আটকে আছে,
কয় টাকার আটকে আছে? মাশাল্লাহ দিয়ে দেবে ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ, থাকবে না
বারো চোদ্দ হাজার হলে দিয়ে দিবে, দুইশো বারো চোদ্দ হলে এটা দিয়ে দিবে জোড়াটা।
দর্শক। অল্প আটকে আছে তাই না? এটা দাঁত হয়েছে তো?
দাঁত ফাঁক হয়েছে।
ওরে দাঁত এখন উঠে নাই, দাঁত ফাঁক হয়েছে
এখনো হয়নি।
না, দাঁত এখন হয় নাই মাশাল্লাহ।
ওই একটা গরু কিন্তু খুব খাওয়া চলতেছে ওইদিকে,
এখানে দুইটা আছে। রিয়াদ ভাই, এটা যে আলামিন আছে এখানে। আলামিন ভাই, আজকে এগুলো কি কালেকশন?
ভাই একটা বড় বড় গাল কিনছি ভাই,
হ্যাঁ, তোমাদের তো বড় গরু থাকে না, আজকে বড় গরু কেন?
শখ করে কিনছি ভাই,
শখ করে।
শখ করে কিনছে বড় গরু।
দাম কেমন আলামিন ভাই?
দাম দুই লাখ পঁয়তাল্লিশ ভাই,
দুই লাখ পঁয়তাল্লিশ। কাস্টমার তো দাম দেয় ভাই, কত দেওয়া যায় না ভাই? টার্গেট?
দশ হাজার
তোমাদের খামার এলা মাল থাকে, তোমাদের খামারে এরকম মাল থাকে,
না ভাই, বড় গরু না, জাতের গরু পাওয়া যাবে,
মানে খামার বড় গরু পাওয়া যায়,
পাওয়া যায় কিন্তু কম হলে জাতের গরু বড়।
জাতের গরু বড়গুলা। তো তারপরও তারপর তোমার নাম্বারটা দেওয়া লাগবেন, যদি কেউ খামারে যায় যেন নিতে পারে।
Zero one seven one seven পঞ্চাশ বাইশ
Zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ, এটা খামারের নাম্বার তো, ফোন দিলে পাওয়া যাবে তো। দর্শক, আলামিনের নাম্বারটা দিয়ে দিলাম।
হেলাল ভাই, এই যে এই সাইডে একটু আসেন, এই সাইডে মনে হয় কিছু ভরপুর ভালো ভালো আমদানি দেখতেছিলাম।
যাচ্ছি যাচ্ছি একটু যাই।
আসলে কি ধরনের আমদানি আছে এখানে? সুটাম দেহের কাকে বলে দেখেন, সুটাম দেহের গরু কাকে বলে দেখেন, কয়েকটা গরু দেখাবেন।
এগুলা প্রত্যেকটা আগুন রে ভাই রে।
একেবারে আগুন কালেকশন আছে, একেবারে আগুন।
হ্যাঁ, এই গরু যদি এই গরু মার্শাল্লাহ বলা লাগে ভাই, তাহলে তো সমস্যা ভাই।
ব্ল্যাক ডায়মন্ড দেখেন ভাই।
এলা তো, হ্যাঁ, এলা বগুড়ার ভাই নিয়ে যাচ্ছে তাই না?
হ্যাঁ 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, অবশ্যই ভাই সাথে একেবারে সেরা মানের গরু নিয়ে আসছে ভাই, সেরা মানের গরু নিয়ে আসছে।
মাশাল্লাহ। তাহলে কোথায় যাবো? ওই ভাইয়ের সাথে কথা বলে ওই জায়গায়, যেহেতু ভাই সুটাম দেয় নিয়ে আসছে। এরম ভাই, তাহলে কথা না বাড়ায় ডাইরেক্ট ভাই, পার্টি লাগছে মানে ভাইয়ের কাছে,
হ্যালো ভাই, বাড়ি লাগছে ভাইয়ের কাছে,
ভাইয়ের কাছে পার্টি লাগছে অবশ্যই শিওর। ভাই যারা নিয়ে যাচ্ছে ভাই, হ্যাঁ ভরপুর ভাই যতগুলো গরু নিয়ে যাচ্ছে পার্টি লাগবে না।
ভাই গাড়িগুলো তখন দেখলাম ভরপুর বাড়ি লাগছিল, ভরপুর।
বাড়ি বাড়ি
কি ভাই নাভি কম্বলগুলো নিচে বহুত ফোন দিতেছে।
ওরে দাদা রে দাদা রে দাদা রে দাদা রে দাদা রে ভাই, আজকে হাটে সেরা ভাই।
একেবারে সেরা, শুধু সেরা নয়।
কয়টা আছে আজকে? কয়টা আছে?
ভাই যেতে গরু নিলাম ভাই, বলে গরু বারোটা আসলো ভাই,
বারোটা।
বারোটা ছিল না,
এই যেখানে দুইটা দেখছি সুবিশাল দেহের,
এখন পাঁচটা আছে,
এই সুটান দেহের দুইটার দাম কত?
পাঁচটা আছে, বারোটা
সাড়ে চার লাখ চাওয়া
বাকি দাম বলছে তো
বলতেছে স্যার ভাঙ্গে
দেওয়া যায় না।
না ভাই,
কত হলে দেওয়া যাবে?
পুরোপুরি স্যার।
পুরোপুরি চার। কেউ যদি ফোন দিয়ে নিতে চায় যে এরকম ভালো মানের সার গরু নিতে পাবে তো?
ফোন নাম্বার দিচ্ছি
যে নাম্বারটা বলেন তো।
zero one seven four zero নিরানব্বই নব্বই বাহাত্তর।
Zero seven four zero নিরানব্বই নব্বই বাহাত্তর, ফোন দিলে পাওয়া যাবে। দর্শক আর একবার গরুগুলো দেখাই আমরা, যেহেতু অনেক চাপ তো হাটত,
প্রচুর চাপ।
প্রচুর চাপ। মাশাল্লাহ। এটা তো
এই যে এই সাইডে দেখেন ভাই, এই সাইডে দেখেন, দেখেন গরুটা নাভি দেখেন একবার।
জি জি জি, আরে দাদা রে দাদা রে, কি রে ভাই, কোথা থেকে নিয়ে আসছেন ভাই এলা ভাই, কোন দেশের কালেকশন?
রে দাদা দাদা দাদা
বগুড়ের গরু ভাই।
ওরে দাদা রে,
একবার দেখান ভাই, একবার দেখান।
মাস দর্শক দিলে করে পছন্দ না করে ভাই, হ্যাঁ গরু কিনতে পারবে না ভাই।
পাদে যদি পিছনে একটা ঝটকা মারা আমাদের খুঁজে পাওয়া যাবে না। ব্ল্যাক ডায়মন্ড দেখেন, ব্ল্যাক ডায়মন্ড কানটা দেখেন, কানটা একবারে নেপালির মতো।
মাশাল্লাহ। একবারটা ডাইরেক্ট ব্ল্যাক ডায়মন্ড ভাই। এইটার দাম কেমন রাখছেন? এইটা
এটা চাওয়া হলো একশো আশি
এক লক্ষ আশি হাজার চাওয়া এই ব্ল্যাক ডায়মন্ড।
এটা পাটের দাম বলছে ভাই, পাটের দাম বলছে তো?
বলছে,
কুচটা মার্শাল্লাহ
কত বলছে ভাই? দেওয়া যায় না দেড়শোতে। টার্গেট টার্গেট সত্তর সত্তর।
এক লক্ষ সত্তর টার্গেট আছে,
এই ব্ল্যাক ডায়মন্ডটা কত হলে দেওয়া যাবে? খালি বিক্রির দামটা জানাবেন।
এর বিক্রির দাম ওই ষাট হলে বিক্রি করা যাবে।
ষাট হলে বিক্রি হবে।
একশো ষাট হলে বিক্রি হবে। আর লাস্টেরটা একবার দাম জানা দিবেন একবার।
আর লাস্টে একটা আছে, এটাও সুটাম দেহের।
ওরে বাবা রে, এটা কি রে, হয়ে গেছে এটা? কত হয়ে গেল ভাই?
ওরে বাবা, কত ভাই?
এটা পঁচপান্ন।
পঞ্চান্ন। ওরে দাদা, দেখা একটু দেখাই রে, দেখাই রে দাদা, কে নিয়ে আসছে এলা রে?
একশো পঁচপান্ন হয়ে গেল বাবা, বাবা হয়ে গেল, একটা এই যে এটা কিন্তু হয়ে গেল,
হ্যাঁ মাশাআল্লাহ, আজকে হাটের সেরা কালেকশন হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে আজকের হাটে একশো পঁচপান্ন।
বাপরে, কয়টা ছিল?
ছয়টা আবা আল্লাহর মতো বেশি আজকে মার্শাল্লাহ।
শেষ করেছেন সব? মাশাআল্লাহ বলেন, মাশাআল্লাহ। যাক দর্শক, বাবজান বিক্রি করছে আজকে। বাবজানের আজকে একদম লেট হয়ে গেছে আজকে, ওই জন্য ভিডিও করতে পারিনি। বাবজানের ভিডিও যেহেতু করি প্রত্যেক দিন, আফসোস হচ্ছে।
আমার শেষ বেলাতে যেহেতু ভিডিও করছি
হ্যাঁ ইব্রাহিম ভাই, মাল করার একবার দেখে নেই, যেহেতু মন জুড়ে গেছে আমাদের।
ভাই, যে এটার কুচটা দেখেন আগে, ব্ল্যাক ডায়মন্ডের কুচটা দেখেন একটু।
ওরে শালা কুটি ভিডিও করা যাচ্ছে না ভাই, প্রচুর চাপ ভাই।
উফ রে ভাই,
দর্শক শেষ মুহূর্তে একবার দেখাচ্ছে এই কালেকশনগুলা, হয়তো বা দেখা যাবে না, হয়তো বা একবার দেখা যাবে না। শেষ মুহূর্তের একবার দেখালাম,
দেখাতেই মন চাচ্ছে, শুধু দেখাতেই মন চাচ্ছে দর্শক।
শেষ মুহূর্তের একবার, মানে চক্ষু স্থির হয়ে যাচ্ছে ভাই, দেখার কালেকশন ভাই, তাহলে চক্ষু স্থির।
উফ রে দাদা রে, দাদা রে দাদা দাদা,
এটা ব্ল্যাক ডায়মন্ডের কুচ, এই যে এই যে এটা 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 মানে এটার কুচ খারাপ নয়, এটার কুচ আছে
ব্ল্যাক ডায়মন্ডটার কিন্তু কুচটা দেখাতে হবে মাশাআল্লাহ। এটার কুচটা দেখেন ভাই, ও আর এটা দেখেন ব্ল্যাক ডায়মন্ডের কুচটা দেখার মতো। আর ব্ল্যাক ডায়মন্ডের কানটা কিন্তু একবার নেপালের মতো দেখতে।
নেপালি। হ্যাঁ নেপালি।
হ্যাঁ নেপালি।
তো ইব্রাহিম ভাই, তাহলে আমরা আমরা একটু হ্যাঁ এই সাইডে যাও, পিছনে যাও, চলো আসো, একটু সাইডে আসো।
এই যে এই সাইডে দিয়ে একটা, এখানে দাম দর চলতেছে ভাই এটাতে। হ্যাঁ এটাতে দাম দর চলতেছে।
ইব্রাহিম ভাই, যে চাপ ভাই, চাপে তো ভিডিও করা যায় না।
হেলাল ভাই, যে চাপ ভাই, যে ভাইয়ের গরুটা দেখান। কি আবার ভাই আজকে এক টাকা ভাই, কয়টা বেচছেন?
সাতটা বেজেছেন অলরেডি।
বগুড়ার থেকে আসছেন, বগুড়ার থেকে আসে সবার আগে গরু বিক্রি করছেন।
হ্যাঁ ভাই, আর একটা আছে ভাই,
কয় টাকা দাম এটা?
দাম চাওয়া পঁচিশ,
একশো পঁচিশ।
চাওয়া দাম।
পাটি দাম বলছে তো ভাই,
কুচটা দেখেন দর্শক,
পনেরো করছে ভাই।
দেওয়া যায় না।
একশো পনেরো বলতেছে হেলাল ভাই,
আঠারো উনিশ হলে দিয়ে দেবো,
আঠারো উনিশ দিয়ে দিবে,
এক লক্ষ আঠারো উনিশ হলে দিয়ে দিবে।
দিয়ে দিবে। দাঁত কয়টা আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাইয়া।
দাঁতে দুইটা।
মার্শাল্লাহ। ওই যে ওই পাকড়াটা এক মোটামুটি ভালো লাগতেছে।
বাকড়াটা
যেহেতু ভাইয়ের আজকে মাল নাই, নাম্বারটা দিলাম না, অন্যদিন মাল আসলে নাম্বারটা দিয়ে দেবো ইনশাল্লাহ।
কি অবস্থা? ভালো সুন্দর আছে হেলাল ভাই। এই কুচটা দেখেন, একটু কুচটা দেখেন, কুচটার হাইটটা।
দাম কত?
কত দাম চাচ্ছেন? চল্লিশ। একশো চল্লিশ দাম চাচ্ছে। বাজারে কি দাম তো বলছিল কাকা আজকে? কেমন দাম বলতেছে? বাইশ, একশো বাইশ দাম বলছে। এই দামে, এই দামে দেওয়া যাচ্ছে না?
যাও যাও না,
কত হলে দেওয়া যায় বলেন তো একটু আইডিয়া দিবেন।
পঁচিশ ও তিরিশের নিচে।
তিরিশের নিচে দেওয়া যাবে না, এক লক্ষ তিরিশের নিচে বেচা বিক্রি করবে না দর্শক। কুচটা দেখেন মার্শাল, আমার কুচটা পছন্দ হয়েছে। যাই হোক হেলাল ভাই,
ইব্রাহিম ভাই, যেহেতু শেষের দিকে আর দু একটা দাম জানি আমরা,
হেলাল ভাই,
শেষের দিকে আর দু একটা দাম জানি।
হ্যাঁ আর দুই একটা দাম জানানো দরকার দর্শক, তাহলে বুঝতে পারবে আসলে বিষয়টা।
আমি শুনিনি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এখানে একটা জোড়া
থাবা দাও, থাবা দাও, ক টাকা হচ্ছে? লাও, লস হয় লস হোক। হ্যাঁ হ্যাঁ, তিরিশ করে আর পাঁচ হয়ে যাবে।
বলছে পাঁচ হাজার, বাপরে বাপ, দুইশো তিরিশ বলছে, পঁয়ত্রিশ হলে দিয়ে দিবে।
দাঁত কয়টা? দাঁত দাঁত
দুখনা করে, দুখনা করে দুইটা করে দাম।
মাত্র পাঁচের জন্য একটা আছে। এটা কথা হলো।
দাম করছে, দাম করতেছে। দর্শক দর্শক বলতে বলতে তো অনেক কয়টা গরুরই আমরা মোটামুটি একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। আর যদি আমাদের ভিডিওটা ভালো লাগে ফেসবুকে দেখলে ফলো করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী কোনো না কোনো পরবর্তী ইনশাআল্লাহ দেখা হয়ে যাবে। ভালো থাকবেন, সে পর্যন্ত সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।